Hello, আমি নিউট্রিশনিস্ট শ্রেয়া রায় চৌধুরী। আজকে টপিক হলো যে acidity র সমস্যা থেকে relief পাবেন কি করে। যাদের acidity র সমস্যা আছে তাদের কোনো মিল স্কিপ করা যাবে না এবং ফুড গ্যাপ দেওয়া যাবে না। অনেকে আছে ব্রেকফাস্ট স্কিপ করে ডাইরেক্ট লাঞ্চ করছেন, আবার অনেকে হেভি ব্রেকফাস্ট করার পর সে লাঞ্চটাকে স্কিপ করে গিয়ে সন্ধেবেলা একদম ডাইরেক্ট খাবার খাচ্ছেন। তো এই হ্যাবিটগুলো acidity র সমস্যাকে ট্রিগার করে। তাই এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার, এই চারটে মিল আপনাকে খুব মন দিয়ে করতে হবে এবং সেটাও আপনার বডি ওয়েট, বডি হাইট এবং কোনো আন্ডারলাইং মেডিকেল কন্ডিশনস যদি থেকে থাকে তাহলে সেটার ভিত্তিতে একটা well balanced, proper balanced diet একটা মেনে চলতে হবে। দুই, আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। অ্যাটলিস্ট আপনাকে তিন থেকে চার লিটার জল সারাদিনে খেতে হবে। তিন, আপনি buttermilk অ্যাড করতে পারেন আফটার লাঞ্চ। যেগুলো মার্কেটে পাওয়া যায় আমি সেগুলো রেকমেন্ড করব না, কারণ ওইগুলো প্যাকেজড ড্রিঙ্ক, তাই জন্য ওগুলোতে প্রিজারভেটিভ থাকে, তো আমি সেগুলো রেকমেন্ড করব না। তো আপনি বাড়িতেই তৈরি করে buttermilk খাবেন। buttermilk তৈরি করতে এক কাপ দই, পরিমাণ মতো জল, নুন, এক চিমটি হিং আর রোস্টেড জিরা পাউডার দিয়ে মিক্সার গ্রাইন্ডারে তৈরি করে নেবেন। এটা রোজ লাঞ্চের পর খাবেন। buttermilk ছাড়া আপনি রোজ সকালবেলা জিরে এবং মৌরি ভেজানো জল খেতে পারেন। এটা আপনাকে acidity থেকে relief দিতে এবং হজম শক্তি বাড়াতে কিন্তু সাহায্য করবে। রোজ রাতে হাফ চামচ জিরে এবং হাফ চামচ মৌরি একটা বড় গ্লাসের জল নিয়ে সেটাকে ভিজিয়ে রেখে দেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেই জলটা পান করবেন। এছাড়া সপ্তাহে অ্যাটলিস্ট তিন থেকে চার দিন তিরিশ মিনিট যোগা কিংবা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিংবা একটু তিরিশ মিনিট হেঁটে নেওয়া, এগুলো কিন্তু একটুখানি করবেন। তাতে আপনার ডাইজেশনটা ঠিকঠাক হবে এবং acidity থেকেও relief পেতে সাহায্য হবে। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে please like, share and subscribe করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video.